আপনি যদি কষ্ট করে এখন দেখা যাচ্ছে এক একটা গরু থেকে 10,000 15,000 টাকা সেভ করতে পারেন, তো বেচার সময় দেখা যাচ্ছে এই 15,000 টাকা 20,000 টাকা যদি সেভ করতে পারেন, একটা গরু দেখা যাচ্ছে 6 মাসে খরচ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো আমার চ্যানেলে যারা বরাবর ভিডিও দেখেন বা নিয়মিত ভিডিও দেখেন, তাদের আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি বা গরুর বাজার সম্পর্কে কিছু একটা ধারণা দিয়ে থাকি। এক এক সময় এক রকম খামার যাই, হাটে যাই, বা আমার যে ছোট্ট একটা খামার আছে সেখান থেকে কিছু জানানোর চেষ্টা করি। তো আসলে কোন সময় আপনি কোন সিদ্ধান্তগুলো নেবেন সেটা আমি মাঝে মধ্যে জানানোর চেষ্টা করি। আসলে সঠিক সিদ্ধান্তই পারে আপনার যে কোনো কাজে অনেকটা আগায় দিতে। ঠিক সেম ভাবে আজকে যে টাইটেলটা আপনারা দেখছেন যে ঠিক এই মুহূর্তে যদি আপনি গরু কেনেন বা এখন হচ্ছে গরু মানে কম দামে গরু কেনার সবচাইতে একটা উপযুক্ত সময়, সেটা কেন এবং এক একটা গরু থেকে আপনি দেখা যাচ্ছে 10,000 15,000 20,000 টাকা পর্যন্ত কম দামে গরু এখন কিনতে পারবেন, সেটা কেন এবং কিভাবে এবং সব গরুতে কিনা। দর্শক, আপনার ঠিক এই মুহূর্তে আপনার সারা বাংলাদেশে কিন্তু এক জায়গায় মানে একযোগে মানে বৃষ্টি বা অনেক জায়গায় বন্যা হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে যারা গরু লালন পালনের সাথে আছেন, যেখানে বন্যা হয়ে গেছে, তো ওই গরুগুলা কিন্তু তারা বিক্রি করে দিচ্ছে। আর আমাদের এলাকা যেখানে বন্যা হয় না, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে যে গরুর যে খাবার বিষয়টা, ঘাস, তো আমি আমার এলাকায় বা আমার গ্রাম আশেপাশে যে কয়েকটা গ্রাম আছে বা আমার যাদের সাথে খামার রিলেটেড যাদের সাথে পরিচয় আছে, বিশেষ করে যারা যে আপনার তৃণমূল পর্যায়ে বা প্রান্তিক পর্যায়ে যারা খামারি, তারা কিন্তু এই যে গরুর যে এখন খাবার নাই, বিশেষ করে খ্যার নাই, ঘাস নাই, দুইটাই নাই আসলে। ঠিক এই মুহূর্তে যারা গরু পালতেছেন বা পালবেন চিন্তা করতেছেন, তাদের কিন্তু স্বাভাবিকের চাইতে 3-4 গুণ বেশি খরচ হচ্ছে। তো ঠিক এই কারণেই হচ্ছে আপনার অনেক খামারি গরু এখন বিক্রি করে দিচ্ছে। এবং গরু বিক্রি করে দেওয়ার কারণ হচ্ছে এখন আপনার বিক্রি করার লোক হচ্ছে হাটে গেলে দেখা যাচ্ছে আপনার মানে বিক্রির লোকই বেশিরভাগ এবং কেনার লোক খুব কম। কারণ যারা কিনবে তাদের কিন্তু আবার আইনে তো খাওয়াইতে হবে, তো খাবারটাও তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে নাই। বিশেষ করে আমি কিন্তু এর আগে ভিডিও দেখাই যে আমার এই 4টা গরু দেখা যাচ্ছে মাসে 27,000 টাকার ঘাস খাচ্ছে। মানে আপনি যদি হিসাব করে খাওয়ান, ঘাসটা অনেকে হিসাব ছাড়া খাওয়ায়। বর্তমান হচ্ছে আপনার ছোট সাইজের এক এক আটি হচ্ছে 100 টাকা এক আটি ঘাস। তো সবটা যদি আপনি হিসাব করেন তো গরু পাইলে এই মুহূর্তে বা এক ভাই কমেন্ট করছে, ভাই যে যদি এখন খালি হিসাব করলাম না তো সবসময়ের জন্য কি করবেন? আসলে ভাই এই যে এই বছরটা যা দেখা যাচ্ছে সবসময় ঘাসের দাম 50 টাকা 60 টাকা 70 টাকা আটি, এবং সামনে যে শীতকাল আসতেছে তখন তো ঘাসের দাম অটোমেটিক দাম থাকবে 70 80 টাকা আটি। তো আপনি চাইলে কিন্তু আপনি ঘাসের ব্যবসাটা করতে পারেন। তো আসলে এবং সব গরুর দাম কিন্তু এখন আপনার সেম না। যদি মাংস ওয়েট হয়ে গেছে সেই গরুর দাম কিন্তু আপনার বাজার মানে যেমন ২৪,০০০ টাকা, ২২,০০০ টাকা এই টাইপের কিন্তু বিক্রি হচ্ছে। কিন্তু যে গরুগুলো আপনার রাহি হিসেবে পালা হবে বা কিনে নিয়ে আপনার হাটে নিয়ে বা যারা কিনে এনে পালবেন, এই টাইপের যে গরুগুলা, এইগুলা কিন্তু দাম খুবই কম, হাটের ক্রেতা নাই বললেই চলে। আমি যতটুকু দেখছি, ঘুরছি ফিরছি এবং আমার মানে অভিজ্ঞতা সম্পর্কে বা আমি যতটুকু জানছি আর কি, যেটা আপনি হাটে গিয়ে দেখেন বা আপনার আশেপাশে দেখেন যে অনেকেরই এই মুহূর্তে গরু খাবার নাই বললেই চলে। এবং যদি সবকিছু কিনে খাওয়াইতে যায়, দেখা যাচ্ছে এক একটা গরু প্রতি প্রতিদিন ৪০০-৫০০ টাকা পড়ে যাচ্ছে। যদি ঘাস কিনে খাওয়াতে হয় বা খ্যার কিনে খাওয়াইতে হয়, যদি হিসাব করেন বিষয়টা হচ্ছে এরকম। যদি আপনি এটা এই সাময়িকভাবে দেখা গেছে সামনে হয়তো বা ২০টার বেশি দিন নাই, সামনে শীত আসন্ন, দেখা যাচ্ছে ১৫-২০ দিন গরুর দাম খুবই ডাউন থাকবে। এবং যারা নতুন ধান লাগানো হয়েছে, যে ধান লাগানোর সিজন, এই ধান ওঠার আগ পর্যন্ত কিন্তু গরুর দাম কম থাকবে। তো কমের মধ্যেও কিন্তু এখন হচ্ছে সবচেয়ে বেশি কম। তো অনেক সময় অনেক ভাই আমার জিজ্ঞেস করেন যে ভাই কোন সময় গরু কিনলে ভালো হবে বা কোন টাইপের গরু কিনলে ভালো হবে বা গরু বাজার এখন কেমন, তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটা করা। তো আপনি যদি গরু কেনার নিয়ত করে থাকেন আর এক মুহূর্ত দেরি না করে হাটে চলে যান, বা আশেপাশে যদি কেউ দেখেন বিক্রি করে, আপনি যদি কষ্ট করে এখন দেখা যাচ্ছে এক একটা গরু থেকে ১০,০০০ ১৫,০০০ টাকা সেভ করতে পারেন, তো বেচার সময় দেখা যাচ্ছে এই ১৫,০০০ টাকা ২০,০০০ টাকা যদি সেভ করতে পারেন, একটা গরু দেখা যাচ্ছে ৬ মাসে খরচ হয়ে যায়। তখন আপনি সিদ্ধান্ত নেন আপনি এখন কি করবেন, এখন গরু কিনবেন নাকি ভাবতেছেন যে না আমার নতুন করে ঘাসটা হোক খ্যার হোক তখন কিনবো। বিষয়টা কিন্তু একে ভুল। দেখা যাচ্ছে এক মাস কোনো মতো আপনি যদি রাখতে পারেন গরুটা, তারপরে কিন্তু ঘাসটা শুকিয়ে যাবে, তো গরুর দাম অটোমেটিক তখন আবার বাইরে যাবে। তো এটা আসলে আবার সব ধরনের গরু কিন্তু আপনি পালতে পারেন। বেশি মূলধন থাকলে আপনার দেখা গেছে ১ লাখের উপরে কিনতে পারেন। আবার যদি কম বাজার থাকে ৫০-৬০ এর মধ্যে, এখন যে গরুটার দাম ছিল আপনার ৭০-৮০, সেই গরুটা এখন ৬০-৬৫ এই দামে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। বিশ্বাস না হয় হাটে গিয়ে আপনি দেখতে পারেন, কেনা লাগবে না, আপনি হাটে যান, যদি ঘোরেন ফিরেন, হাটের অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন। আর আগে যেটা বলছি যে আপনার যদি অভিজ্ঞতা না থাকে, আপনি গাভী না সার, আপনার সার দিয়ে শুরু করা উত্তম। এবং আসলে সারের মধ্যে আবার দেশি পালবেন না ক্রস পালবেন, এর আগে আমি কয়েকটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে আপনি ক্রস গরু কিনতে পারেন, কারণ ক্রস হচ্ছে আপনার খাবার ঠিকই দেওয়া লাগবে এবং পাশাপাশি দেশি কিন্তু আপনার সেম খাবার লাগবে, মাঝখান থেকে কি হবে আপনার ক্রসটা হচ্ছে তুলনামূলক দ্রুত বৃদ্ধি পায়। তো সব মিলে এটাই আর কি, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর আপনার আসলে বর্তমান খামারে খাবারের কি অবস্থা, দানাদার খাবার বাদ ঘাস খ্যার এগুলোর কি অবস্থা সেটাও কমেন্ট করে জানাবেন। আর ঠিক এই মুহূর্তে গরুর দাম আসলে কেমন সেটা কিন্তু আপনারা জানাতে পারেন। এটা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী অঞ্চলে বর্তমান গরু অবস্থা এই। আপনি কোত্থেকে দেখতেছেন এবং আপনার এলাকায় গরু অবস্থা কেমন, গরুর বাজার কেমন সেটা একটু জানাবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।